আজকের চ্যালেঞ্জ হলো আমাকে পুরো 24 ঘন্টা এই ঘুরন্ত বেডে থাকতে হবে। আর একটার পর থেকে আমার সময়টা শুরু হয়ে গেল। আর তোমাকে প্রত্যেক 2 ঘন্টা পর পর এই বলটাকে যে কোনো একটি গ্লাসের মধ্যে ফেলতে হবে। আর এর মধ্যে যা লেখা থাকবে তোমাকে তাই করতে হবে। দেখি আমার ভাগ্যে কি লেখা আছে। এতে লেখা আছে তোমার মাথার উপরে নারকেল তেল ঢালা হবে। আরে বাপরে, এক বছরের তেল একবারেই ঢেলে দিল। আমি ঠিকভাবে দাঁড়াতেও পারছি না। আর এইভাবে 2 ঘন্টা কিভাবে পার হবে? চলো এবার তুমি আবার এই বলটিকে গ্লাসের মধ্যে ফেলো। এবার আবার কোন গ্লাসে যাবে? আরে বাপরে, এতে লেখা আছে এই বেডের স্পিড আরো বাড়ানো হবে। এইভাবে ঘুরতে ঘুরতে তো আমার মাথা ঘুরতে লেগেছে, যেন আমি বমি না করে ফেলি। চলো এবার বলটিকে ফেলে দেখি এতে কি লেখা আছে। এতে লেখা আছে তোমাকে 2 ঘন্টা বাড়ির মধ্যে থাকতে হবে। আরে এবার আমার কি হবে? আমি তো বেঁচে থেকেই মরে যাচ্ছি। আর আমার অনেক মাথা ঘুরছে, তাই আমি শুয়ে পড়ি। আরে তুমি উঠে পড়ো, 2 ঘন্টা হয়ে গেছে। আমার তো মনে হচ্ছিল যে আমি মরে গেছি। চলো এবার আমি বলটিকে ফেলি। আরে ভাই, এবার তুমি আমার পিৎজা নিয়ে আসো। আরে এতগুলো পিৎজা খেয়ে তুমি যেন মোটা হয়ে যেও না। আরে এখন তো 11টা বাজছে আর আমার অনেক ঘুম পাচ্ছে। তো গুড নাইট, এবার আমি ঘুমোতে যাচ্ছি। আর আমি তো এইভাবে ঘুরতে ঘুরতে অনেক হাঁপিয়ে গিয়েছি। সকাল হয়ে গেছে আর আমি বুঝতে পারলাম না। এতে লেখা আছে তোমাকে ফুটবলকে গোলের মধ্যে ফেলতে হবে। দেখো এবার আমার দম। এই হলো আমার প্রথম প্লাস পয়েন্ট। হ্যাঁ, তোমাকে এইভাবেই বলটিকে 3বার ফেলতে হবে। আরে বাহ, এবার তোমার দ্বিতীয়বার হয়ে গেল। দ্বিতীয়টা হয়েছে তো, এই দেখো 3 নম্বরটা হয়েছে। যাই হোক, তোমার টাইম শেষ হয়ে গেছে, এবার তুমি বলটিকে ফেলো। এবার দেখি যে আমার ভাগ্যে কি লেখা আছে। এবার তোমাকে এর উপর দড়ি দিয়ে লাফাতে হবে। আর এইভাবে লাফাতে লাফাতে আমি 2 ঘন্টা কাটিয়ে ফেলেছি। এরপরে কি হলো তা দেখার আগে যদি আপনি সামান্য কিছু টাকা চেয়ে নিজের মাকে বেশি ভালোবাসেন তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে লিখে যাবেন I love you মা। আর বন্ধুরা, ফাইনালি আমি 24 ঘন্টা কমপ্লিট করে ফেলেছি।